ঈদের ছুটির আমেজে কেউ কোপা আমেরিকায় আর্জেন্টিনা ম্যাচ দেখার জন্য স্টেডিয়ামে হাজির হয়েছেন, কেউ আবার ঘুরছেন তুরস্কে। কোপা আমেরিকায় আর্জেন্টিনার ম্যাচ দেখার জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছেন ঢাকার দুই অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তাসনিয়া ফারিন। গতকাল বাংলাদেশের সময় বুধবার নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামের গ্যালারিতে বসে মেসিদের জয় উপভোগ করেছেন তারা। খেলা দেখার ফাঁকে গ্যালারিতে বসে তোলা একটি সেলফি ফেসবুকে পোস্ট করেছেন ফারিন। মীর সাব্বিরের দুই পুত্র ফারশাদ ও সানদীপের সঙ্গে আর্জেন্টিনা ও চিলির ম্যাচ উপভোগ করেছেন অভিনয়শিল্পী ও পরিচালক মীর সাব্বির। তিনটি টিকিট কিনতে তাকে গুনতে হয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় ১.৫ লক্ষ টাকা। নিজে ব্রাজিলের সমর্থক হলেও আর্জেন্টিনার সমর্থক দুই পুত্রের আবদার মেটাতেই ম্যাচটা উপভোগ করেছেন তিনি। তুরস্কে ঘুরতে গিয়েছেন অভিনেত্রী Azmeri Haque Badhon. ইস্তাম্বুল ও আনাতোলিয়া সহ বেশ কিছু শহরের প্রিয় জায়গাগুলোতে ঘুরছেন এই অভিনেত্রী। ঘোরাঘুরির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন তিনি। বাঁধনের সঙ্গে মেয়ে সারাও রয়েছেন। বাঁধন সংবাদ মাধ্যমকে জানান, আমি আর আমার মেয়ে প্রতি বছর চেষ্টা করি একটা করে ট্যুর করতে, কারণ এর সঙ্গে নিজেদের মানসিক গঠনের অনেক বড় যোগাযোগ রয়েছে। ভ্রমণ করলে মেধা, মনন, চিন্তার জায়গাগুলো অনেক পরিবর্তন হয়, যে কারণে শৈশব থেকে মেয়েকে নিয়ে ঘোরার অভ্যাস তৈরি করেছি। আগামী ৮ জুলাই দেশে আসার কথা রয়েছে তাদের।